আনঅফিসিয়াল রিপোর্ট 10,000 লোক খুন হয়েছিল সেই সময়। শুধু ওই 16 তারিখ না, 17, 18, 19, 20 কলকাতা জুড়ে পুরো নরপ্রহার চলেছে, বিশেষ করে হিন্দুদের কাটা হয়েছিল।
আগে পাকিস্তান দিতে হবে তবে ভারত স্বাধীন হবে, এমনটাই স্লোগান দিয়ে রাস্তায় নেমেছিল এবং চারিদিকে তখন লাশের ছড়াছড়ি। হাতে অস্ত্র নিয়ে দুদিন পর নামলেন গোপাল মুখোপাধ্যায় ওরফে আমরা অনেকেই যাকে চিনি গোপাল পাঠা বলে।
ডেফিনেটলি ধরো আজকে 80 বছর হয়ে গেল ঘটনাটা, কিন্তু তোমরা আজকে আমার ইন্টারভিউ বা আমার সঙ্গে কথা বলছো কারণ এই ঘটনাটাকে নিয়ে এই মুহূর্তে একটা খুব গোটা শহর জুড়ে বা বলতে পারি রাজ্য জুড়ে একটা ডামাডোল শুরু হয়েছে, বিশেষ করে রাজনৈতিক ডামাডোল। কারণ বিবেক অগ্নিহোত্রী তার যে মুভিটি রিলিজ করছে, তার কালকে টিজার রিলিজ হয়েছে, সেটা হচ্ছে বেঙ্গল ফাইলস। এখন এই সিনেমাটাতে কি দেখানো হয়েছে না হয়েছে সেটা সত্যি আমি জানি না, তো সেটা নিয়ে কমেন্টও করবো না। কেন দেখানো হবে না এখানে, কেন প্রতিবাদ হচ্ছে কলকাতা, সেটা স্বাভাবিকভাবে রাজনৈতিক কারণ, সেটা তোমরা সবাই বুঝতে পারছো। আমার যেটা মনে হয় যে আমাকে ধরো এই প্রশ্নটা যদি তুমি করো যে এই ধরনের সিনেমা কি দেখানো উচিত বা এই ধরনের বিষয় নিয়ে কি সিনেমা হওয়া উচিত, আমি বলবো আলবাত হওয়া উচিত। এবার বিবেক অগ্নিহোত্রী কি দেখাবেন না দেখাবেন সেটা সম্পূর্ণ আলাদা বিষয়, বা কি দেখিয়েছেন সেটাও আমি জানি না, কিন্তু এই কারণে এই ধরনের সিনেমা হওয়া উচিত। আমার মনে হয় যে 1946 সালের 16ই অগস্ট, মানে ধরো স্বাধীনতার এক বছর আগে কলকাতার বুকে দাঁড়িয়ে যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল তার অন্যতম কারণ ছিল মুসলিম লীগ এবং তার পাকিস্তানের দাবি। ব্রিটিশকে কনভিন্স করানোর জন্য বা ব্রিটিশকে নিজের শক্তি প্রদর্শন করার জন্য মুসলিম লীগ একটা সময় বুঝতে পেরেছিল যে কমিশন ভারতে এসেছিল এবং তাদের যেটা মানে ক্যাবিনেট মিশন, তাদের যেটা দায়িত্ব ছিল যে ভারতের স্বাধীনতাকে ত্বরান্বিত করার জন্য একটা ফাইনাল ডিসিশন এসে পৌঁছানো যে ভারতকে কি করা হবে আলটিমেটলি, কারণ তখনও ভারতে হিন্দু মুসলমান সমস্যা একটা বড় পর্যায়ে ছিল। তো ক্যাবিনেট মিশন যেটা প্রথম প্রস্তাব দিয়েছিল সেখানে বলা হয়েছিল যে যেখানে যেখানে সংখ্যা গুরু রয়েছে হিন্দু আর মুসলমান, তাদের থেকে প্রতিনিধি নিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার বা তাদের প্রতিনিধি তৈরি করা হবে। তো সেটাতে মুসলিম লীগ বুঝেছিল না এসব করে কিছু হবে না। সেকেন্ড প্রস্তাব দেওয়া হয়েছিল যে যেখানে যেখানে মেজরিটি তাহলে সেখানটা ভাগ করে দেওয়া হোক। তো সেখানেও দেখা গেল যে না, তাতেও তারা রাজি নয়। অ্যাকচুয়ালি মুসলিম লীগ বুঝতে পেরেছিল ভারতকে এই বিভিন্ন বিভিন্ন প্রভিন্সে ভাগ করে ব্রিটিশ অ্যাকচুয়ালি চাইছিল সেই সময় ওই ডোমিনিয়ন স্ট্যাটাস বজায় রাখতে, মানে একটা স্বায়ত্তশাসন চলবে। কিন্তু মুসলিম লীগ সেটা চায়নি। মুসলিম লীগ চেয়েছিল যে ভারতকে ভাগ করো, ভারতকে ভাগ করে আমাদের একটা আলাদা রাষ্ট্র দাও, আমরা সেখানে প্রধানমন্ত্রী হব। জিন্না সেটাই চেয়েছিলেন। বাস্তবটা শুনতে খারাপ লাগে, আমার মনে হয় সেদিনকে ভারত ভাগ হয়েছিল, খুব ভালো হয়েছে। ভারত যদি ভাগ না হতো তাহলে আরও বিশৃঙ্খলা তৈরি হতো। নেহরু এবং জিন্না তারা নিজ নিজ দেশ চেয়েছিলেন এবং প্রধানমন্ত্রিত্ব চেয়েছিলেন। নেহরু বুঝেছিলেন একটা সময়ের পর যে যাই হয়ে যাক হয়ে যাক, প্রচুর লোক মারা যাবে জানি, কিন্তু দেশ যদি ভাগ হয় তাহলে আমি প্রধানমন্ত্রী হতে পারবো, জিন্না থাকলে সেটা হবে না। কিন্তু যে ঘটনাটা ঘটলো, পাকিস্তান প্রস্তাব বা পাকিস্তানের দাবিতে মুসলিম লীগ একটা প্ল্যানিং করলো, সেটা হচ্ছে ডাইরেক্ট অ্যাকশন ডে। মানে তারা একটা মিটিং করবে, গোটা কলকাতা জুড়ে র্যালি। সেই র্যালিগুলো প্রথমে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শুরু হয়েছিল, সেখানেও জমায়েত হয়েছিল। পরবর্তীকালে সেটা যখন গিয়ে পৌঁছলো শহীদ মিনারে, সেখানে বিশাল বড় একটা মিছিল হয়েছিল এবং সভা হয়েছিল। সেই সভাতে অনেকেই জানেন যে সেখানে কমিউনিস্টরাও ছিল। কিন্তু সেই সভা যখন শেষ হচ্ছে, ঠিক সেই সময় যখন এই মিছিলটা ফিরে যাচ্ছে, মানে একটার পর একটা মিছিল, যেমন আমরা ব্রিগেডে দেখে থাকি, তখন তারা ভাঙচুর শুরু করে দিল। ভাঙচুর পুরো ধর্মতলা চত্বর পুরো ভেঙে চুরে দোকানপাট হিন্দুদের পুরো আগার করে দিল। তারা অ্যাকচুয়ালি আস্ফালন দেখাতে চেয়েছিল যে ব্রিটিশ এই আস্ফালন দেখার পর একদিন বাধ্য হয়ে পাকিস্তান দিয়ে দেবে। শুধু ওই 16 তারিখ না, 17, 18, 19, 20 কলকাতা জুড়ে পুরো নরপ্রহার চলেছে। বিশেষ করে হিন্দুদের কাটা হয়েছিল। যারা এই ভিডিওটা ধরো দেখছে তাদের উচিত গুগলটা করে একবার the great Calcutta killings, যেটা সে সময় টেলিগ্রাফে বেরিয়েছিল এই হেডিংসটা, বা ডাইরেক্ট অ্যাকশন ডে, এটা টাইপ করে দেখতে পারে। তাহলে দেখবে কলকাতার রাস্তায় ধর্মতলার মতন জায়গাতে লাশের ছড়াছড়ি, লাশ পড়ে আছে আর শকুন বসে আছে। সেই ছবিটাও আমি দেখলাম, মানে সেরকমই একটা ভিডিও বিবেক অগ্নিহোত্রী যে টিজারটা বানিয়েছেন সেখানেও রয়েছে। এইরকম একটা মর্মান্তিক ঘটনা কলকাতার বুকে ঘটে গিয়েছিল এবং সেখানে গোপাল মুখার্জির ভূমিকা আমরা জানি। গোপাল মুখার্জির মতন ব্যক্তিত্বরা সেই সময় প্রতিরোধ করেছিলেন। দুদিন পর গোপাল পাঠা যাকে আমরা বলি, এই গোপাল মুখার্জি অনুকূল মুখার্জির ভাইপো, তিনি এবং তার দলবল যখন ময়দানে নামলেন, এবং সেখানে তারা কিন্তু শুধুমাত্র মুসলমানদের কাটেনি, হিন্দুদেরও সেখানে প্রতিরোধ করেছিলেন বা মুসলমানদের বাঁচিয়েছিলেন পর্যন্ত দাঙ্গাবাজদের হাত থেকে। কলকাতার বুকে ধরো এত বড় একটা ঘটনা আজকের প্রজন্ম জানেই না যে সেই সময় দেখো বলা হয় যে রিপোর্ট, সেখানে 4000 লোক মারা গেছে বলা হয়।
নাকি জানতে দেওয়া হয়?
কলকাতার রাস্তায় লাশ, ওই মলঙ্গা লেনের মতন জায়গায় ড্রেনে ড্রেনে লাশ ভাসছিল। আনঅফিসিয়াল রিপোর্ট 10,000 লোক খুন হয়েছিল সেই সময়। আজকের ডেটে দাঁড়িয়ে গোপাল পাঠার লোক নাম লোকে জানে না কেন? কারণ গোপাল পাঠাকে সেই সময় বলা হয়েছিল দাঙ্গাবাজ, সাম্প্রদায়িক। এটা বলে তৎকালীন নেতারা চেয়েছিল এই ঘটনাটাকে চেপে দিতে। নতুন ভারত, স্বাধীন ভারত, তখন এই ধরনের সাম্প্রদায়িক বার্তা দিতে তারা চায়নি। আজকের ডেটে দাঁড়িয়ে আমি শুধু একটা বার্তা দিতে চাইবো, যদি এই ইতিহাস বিস্তারিতভাবে কেউ জানতে চায় পড়তে পারে, দেখতে পারে। আমি নিজেই নিয়ে ভিডিও করেছি। এইটাকে বেস করে আজকে হিন্দু মুসলমানের মধ্যে ঝামেলা তৈরি করার কোনো মানে হয় না, বা সেটা নিয়ে পলিটিক্স করার কোনো মানেই হয় না। আজ থেকে 80 বছর আগে হিন্দু মুসলমানের ঝামেলা হয়েছিল ভারত পাকিস্তান বিভাজন নিয়ে। আজকে ডেটে যদি এই ঘটনাকে কেন্দ্র করে কোনো মুভি প্রপাগান্ডা করে, আমি তাহলে বিরোধিতা করবো তার।
কোথাও গিয়ে মনে হয় প্রোপাগান্ডা হচ্ছে?
দেখো, কাশ্মীর ফাইলসের আগে আমি তাসকান ফাইলস দেখেছিলাম। আমার কাশ্মীর ফাইলসে প্রপাগান্ডা মনে হয়েছে, সিনেমা যাই হোক না কেন প্রপাগান্ডা আছে। এখানে ট্যাক্স ফ্রি করে দেওয়ার মানে কি এই ধরনের মুভিকে, তার মধ্যে প্রপাগান্ডা আছে। আমি এখানে কোনো দলের বিরুদ্ধে বলছি না, কিন্তু আমার মনে হয় আমাদের দেশ সাম্প্রদায়িকভাবে হিন্দু মুসলমানের দেশ, এখানে কোনো বিভাজন নেই। যদি বিভাজন করার থাকে তাহলে পরিষ্কার বলে দাও যেটা হিন্দুদের দেশ, ঘোষণা করে দাও সেন্ট্রাল থেকে। তা তো করনি। যখন করনি, আমরা এখন যদি আমরা সেকুলার কান্ট্রি বলে দাবি করে থাকি, আর দাঙ্গা হলেও কোনো দাঙ্গার জন্য সমস্ত মুসলমান বা সমস্ত হিন্দু দায়ী থাকে না। দাঙ্গা করে কিছু সংখ্যক লোক যাদের উদ্দেশ্য। এবং একটা কথা জেনে রাখো, ভারতবর্ষে পলিটিক্যাল রিজন ছাড়া কোনোদিনও দাঙ্গা হয়নি।